কেন্দ্রীয় সরকারের সংখ্যালঘু বিরোধী ওয়াকফ বিল, ওয়াকফ আইন বাতিলের দাবিতে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকা মানববন্ধন কর্মসূচি পালিত হল পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায়। এদিন হাওড়া জেলার গ্রামীণ হাওড়ার পাঁচলা বাজার সন্নিকটস্থ হাট পাঁচলা সহ বিস্তীর্ণ এলাকাতেও মানববন্ধন কর্মসূচি পালিত হয়। জুম্মার নামাজের শেষে মসজিদের বাইরে চলে আসেন শয়ে শয়ে মুসল্লি। তারা একে একে হাতে হাত ধরে এবং ব্যানার নিয়ে এই মানববন্ধন কর্মসূচিতে অংশ নেন। এদিনের মানববন্ধন কর্মসূচি ছিল মৌনতা এবং শান্তিপূর্ণ এবং তার মধ্যে দিয়ে তারা প্রতিবাদ জানায় যে এই ওয়াকফ আইনে পরিণত হওয়া আইনটিকেই বাতিল করতে হবে, অবিলম্বে যা ব্যবস্থা নিতে হয় সরকারকে গ্রহণ করতে হবে। তারা এই বিলের তীব্র প্রতিবাদ জানায়। পরবর্তী মসজিদগুলো থেকেও একই বার্তা দেওয়া হয় যে এই ওয়াকফ আইনে পরিণত হওয়া বিলটি বাতিল করতে হবে।